Original Indian Bombay,
Original Indian বড় খুপার তেলগুলো দেখাই দেব মাশাআল্লাহ ভাই। এটা কত পড়বে? যারা পিয়ারটা নিবে ডিম সহকারে পাবে ইনশাআল্লাহ। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই।
যারা পিয়ারটা নেবেন দুটা ডিম সহকারে পাবেন, জোড়াটা নেবেন একদম 1500।
হ্যাঁ ভাই দেখেন, এই যে এই গুগলের দিকে দেখা দিতে লেভেল।
আর গ্রিজেলটা একদম কত? কি এক জোড়া চিলা দেখতে পাচ্ছি একদম অরেঞ্জ কালারের মধ্যে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে কিন্তু চলে আসি বন্ধুরা সবারই সুপরিচিত খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার বন্ধুরাও ভালো আছে। আজকে তো ঝকঝকা কবুতর ভাই, কত জোড়া আছে
ভাই, বড় বড় আমার ঘরে কবুতর থাকে ভাই, কিচ্ছু ভাল লাগে না।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক জলিল ভাই, আজকে কত জোড়া কবুতর আছে ভাইয়া?
ভাই তা তো 50 পেয়ার তো থাকবে ইনশাল্লাহ তো।
50 বিয়ার থাকবেই মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, 50 পেয়ার আছে
তো দামটা কেমন দিবেন আজকে?
ভাই। দামটা একটু কবুতর দাম একটু বাড়ছে, আগের থেকে একটু কবুতর দামটা বাড়তে থাকবে এই। আর কেউ যদি কবুতর সেল করেন অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ ভাই, বলা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 077503136 আইসে দেখে নিয়ে গেলে সবচেয়ে খুশি।
জানায়েন, যোগাযোগ কইরেন। আচ্ছা খুশি,
আর ডেলিভারি যারা নেবেন 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। কারণ রাগ করে না, আমি এক ভাইয়ের কাছে কবুতর বিক্রি করছিলাম, আজকে টাকা ব্যাগ দিছি তারে।
ওকে
ওই ভাই বলে এই 2 ঘন্টার ভিতরে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব, মানে 12টাতে ধরে 2টার ভিতরে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। এগুলো টাইম দিলে কোনো জিনিস সম্ভব না কারো।
রাইট। 2 ঘন্টার মধ্যে ডেলিভারি চাই।
হ্যাঁ, এটা 2 ঘন্টা ভাই রাস্তার কিন্তু বিষয় ভাই, এটা আপনারা বুঝবেন।
2 ঘন্টা ডেলিভারি কি সম্ভব কখনোই?
হ্যাঁ এটাই তো,
সর্বনিম্ন 12 ঘন্টা থেকে 24 ঘন্টা টাইম লাগে,
ওরকম ভাই কেউ কথা বলবেন না। 24 ঘন্টা ডেলিভারি। আজকে কবুতর এখনকার কিনবেন, এখনকার ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন।
রাইট। তো যাই হোক বড় ভাই, আমরা আর কথা না বাড়াই ভিডিও শুরু করি।
দয়া করে।
হ্যাঁ
আর আমার জন্য ভাই দোয়া করবেন, শরীরটা বেশি ভালো না, দোয়া করবেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারে। জলিল ভাই, how are you, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভাই দর্শক কেমন আছে জানাবেন, দেশ ও বিদেশি প্রবাসী ভাইরা।
ওকে আলহামদুলিল্লাহ। বড় ভাই কি দিয়েছেন ভাই, কি দিয়ে শুরু করছেন আজকের ভিডিও বড় ভাই?
হ্যাঁ ভাই, ভাই ভাই ফ্যান্টেল
মাশাআল্লাহ ভাই, টেলগুলো ভাই লাগতেছে ভাই, হাজারে এক জোড়া বন্ধুরা, মানে এই দমের মধ্যে কবুতরগুলা।
ভাই, সেই সেই। হ্যাঁ ভাই,
এটা কি রানিং না?
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করছে না ভাই? মাশাআল্লাহ ভাই, নতুন বোর মধ্যে ঘুমটা দিয়ে থাকলো হইব, তেলগুলো দিয়ে হাইতে হইব।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ ভাই, এটা কত পড়বে?
ভাই এটা তো ভাই কমে মারা যায় না, দেশি আনা দেশি দেওয়া ভাই, পানির দামে যদি দিমু ভাই মাত্র 3000 টাকা।
এটা কত? দূর কমে দিবার কইছে এখানে আপনারে পানি দামে দেন। কত পড়বে ভাই? মাত্র 3000 টাকা।
হ্যাঁ ভাই, ভাই ভালো জিনিস কি কেউ কমে দিতে পারে?
একটু কমটা করা যায় না ভাই? না ঠিক আছে, একটু কমে দিতে হইব রে ভাই, একটু কমে দিতে হইব।
হ্যাঁ
কত পড়বে লাস্টে, কত পড়বে কন এটা?
এটা এটা লাস্টে কত বড় কত বড়, আজকে তো মাথা খায় লাগবেন মনে হয় আপনি আমার।
আরে করেন না, একটু কমে করেন।
এটা যান 2500, 2500 একবারে 500 কমাই দিছি, একবারে 500 কমাই দিছি ভাই।
এটা 2500। দেখেন বন্ধুরা একবারে 500 কম, যান 2400 করে দেন, যান পিয়ারটা। হ্যাঁ মাত্র 2400।
2400 ভাই হয় না ভাই,
ওকে দিয়ে দেন, মাত্র 2400 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন।
দেন দেন।
জলিল ভাই কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই মুখ কি ভাই, ভাই খালি সুন্দর সেই সেই
খুব সুন্দর না ভাই? রেড কালারের মধ্যে বন্ধুরা মুখী জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই।
এটা কি আন্ডা আছে দুইটা দেয় দেন না কে?
আন্ডা আছে কিন্তু দুইটা ভাই, এই যে আন্ডা গো।
এই যে দেখেন বন্ধুরা দুইটা ডিম মাশাআল্লাহ। যারা পিয়ারটা নিবে ডিম সহকারে পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, না ফুল জেড স্প্রিং।
ডানেরটা মাদি বামেরটা নর, ফুল জেড স্প্রিং এবং একদম রেড কালার। ভাই জোড়া কত পড়বে
হ্যাঁ ভাই, ভাই জোড়াটা আজকের লেগা দেন 2500, 2500 ভাই।
আজকের লেগা? 2500 দিব, একটু কমে টমে দেওয়া যায় ভাই।
কমের জিনিস আছে তো আমার কাছে।
আর থাকলেও এটা একটু কমে দেওয়া যাবে না, এটা কন 2000 টাকা, মাত্র 2000 টাকায় বন্ধুরা খুব সুন্দর রেড কালারের মধ্যে দুইটা জমানো ডিম সহকারে মুখী।
এটা যান 2000 টাকা দেন। হ্যাঁ 2000। হ্যাঁ আরো আরো আর হলো হুতা পাড়া অনের লেগে, আউনের লেগে, যাওনের লেগে 200 ভাড়া।
আর যারা আইসা দেখে নেবেন তাদের জন্য আরো 200 টাকা কম, 1800 টাকা।
হ্যাঁ 1800 টাকা।
ওকে, খুব সুন্দর চকলেট কালারের মধ্যে মুখী দেখতে পাচ্ছি বড় ভাই।
হ্যাঁ ভাই সম্পূর্ণ ডিম আছে ভাই, একটা ডিম আছে একটা।
রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে, ডিমও আছে একটা, মানে একটা ডিম পারছে মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই,
বন্ধুরা বামে যেটা আসছে এটা হচ্ছে ন, ডানেরটা মাদি, চকলেট কালারের মুখী মাগা ডিম পাইরে দিছে একটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই জোড়া 1500 টাকা
জোড়া কত যাচ্ছেন? 1500 টাকা। না চাইলে কত ভাই?
ভাই, না চাইলে ভাই 1300 টাকা, 1200 বেশি কম হয়ে যায় না ভাই।
কত? 1300 না 1200 করে দেন। না বেশি কম হইব কেমনে ভাই? কম তো কমই, বেশি কম হইব কেমনে?
বর্তমানে কবুতর পাওয়া যায়
যান 1200 করে দেন রে ভাই, এত কথা কোন কে? দিয়ে দেন, জানি আপনি দিতে পারবেন।
আপনার কাম খালি কমাই দিলাম।
মাত্র 1200 টাকায় বন্ধুরা আজকে চকলেট কালারের মধ্যে মুখী,
যান এই ভাই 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 শুধু এই সপ্তাহটাই কিন্তু, আর পরের সপ্তাহ থেকে আমার কোনো করবেন না, না না।
আবদার করতে পারব না। হ্যাঁ রাইট। তো যাই হোক, এই চমৎকার পিয়ার আজকে যারা নিবেন ডিম সহ মাত্র 1200 টাকায় চকলেট কালারের মধ্যে রানিং মুখী, মাত্র 1200।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বড় ভাই কি বোম্বাই দেখাই যাচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা, একদম চাঁদের খুব জুটি বিগ সাইজের একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি। কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে, বাচ্চাও আছে।
হ্যাঁ ভাই, রানিং ভাই, বাচ্চা আছে একটা, আজকে দিলাম না।
বাচ্চা কি দিবেন নাকি ভাই? তো গ্যালারিতে দেন না কে?
এই যে বাচ্চা ভাই,
বাচ্চাও আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই। বাচ্চাটা একদম জিরো না ভাই?
জিরো ভাই।
বাচ্চাটা কি দিবেন ভাই?
হ্যাঁ ভাই,
বাচ্চা সারা নিলে কত পড়বে জোড়াটা?
ভাই বাচ্চা ছাড়া নিলে বলবো 1800 টাকা,
বাচ্চা সারা নিলে 1800, বাচ্চা সহকারে নিলে একদম ভাই জিনিসটা বুঝলাম না, মানে বাচ্চা সারাই 1800 আর বাচ্চা সহ নিলে মাত্র 1700।
একদম 1700। হ্যাঁ
তাহলে তো বাচ্চা সহায় নিবো ভাই।
কারণ আপনার ভাই লেগে তো দিয়ে দিলাম।
যারা বন্ধুরা এই ফ্যামিলিটা নিতে চান হোয়াইট কালার বোম্বাই রানিং পিয়ারটা একটা বাচ্চা সহকারে মাত্র 1700 টাকা, মাত্র 1700।
বড় ভাই কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই red Bombay, original Indian Bombay.
Original Indian বড় খুপার বন্ধুরা, রেড কালার বোম্বাই। দেখেন তো পিয়ারটা মাশাআল্লাহ, একদম লালের ঘরে লাল ভাই।
হ্যাঁ ভাই,
নটটা যা লাগতেছে ভাই আমার কাছে, একদম বিশাল সাইজের বিশাল জুটি, ফুল রানিং পেয়ার না জোড়াটা।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই মাত্র 4000 টাকা ভাই।
মাত্র 4000 টাকা।
হ্যাঁ ভাই, ভাই পাবলিক মানবো না কে
পাবলিক কি মানবো? ভালো জিনিসের ভালো দাম, তাই না ভাই?
ভাই? বর্তমানে নাই, বর্তমানে নাই।
বর্তমানে আসলে কিন্তু বন্ধুরা 10টা ভিডিও কাটলে এই,
এই যে একটা কবুতর দিলাম, দেন
হ্যাঁ এটারও জুটি ওটারও জুটি ভাই মাশাআল্লাহ।
দেখছেন ওই কালো মাল বর্তমানে 6000 টাকা হলে পাওয়া যায় না।
তো যাই হোক, আচ্ছা
আর তো লাল তো দূরের কথা, লালের রেট আরো বেশি।
আচ্ছা লাল জোড়াটা কত পড়বে কমের মধ্যে দিয়া কন?
বা কম কিন্তু আমি কয়ে দিছিলাম, আমি কিন্তু কম করে দিছিলাম
কালোটা সরান, কালোটা সরান। কম করে দিয়েছেন 4000, আর একটু কমে দেন ভাই, জানি আমি এই দামে পাওয়া যায় না, দেন আর একটু কমে দেন।
4000। যান 3500 টাকা, কোনো ভাই বন্ধু কোনো কথাই করবেন না এই বিষয়ে।
কোনো কথা চলবে না বন্ধুরা, পিয়ার হইলে কথা।
না, হ্যাঁ
এই যে দেখেন জোড়াটা মাশাআল্লাহ, বিগ সাইজের ফুল রানিং মুম্বাই। এই জোড়াটা আজকে দাম পড়বে original Indian Mumbai running pair মাত্র 3500, একদম 3500 টাকা।
হ্যাঁ একদম।
জলিল ভাই এক জোড়া রেড কালার নান কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ ভাই দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ।
দেখার মতো কবুতর না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই সামনেটা নয়।
সামনেটা কি নর, পিছনেটা মাদি। এই জোড়াটা রানিং না ভাই?
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং। জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 2500 টাকা
2500 টাকা তো চাওয়া দাম, না চাইলে কত?
ভাই।
ও ভাই কন্যা করা
তারপরও দাদা একবারে 2000 টাকা দেন, একবারে 2000 টাকা।
একবার 2000 টাকা। রেড কালার নান বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ এবং ফুললি রানিং। জোড়ার আজকে যারা নেবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই একদম, কোনো দামাদামি হবে না।
বড় ভাই কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই কি মনে হয়
হ্যাঁ খুব সুন্দর একজোড়া টেলমার্ক কবুতর ভাই, একদম সেই লেভেলের ভাই।
সেই ভাই, সেই সম্পূর্ণ রানিং ভাই।
এটা কি রানিং না ভাই? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ডানেরটা কি ভাই?
ডানটা নর বামেরটা মাটি।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়া 3500
3500। কমের মধ্যে কত?
ভাই, কমে 3000, তারপরে তো এটা নাই ভাই।
3000। তারপরে কত? আর 200 কমায় দেন রে ভাই, 2800 করে দেন যান।
ভাই কিভাবে হয় ভাই কর?
দূর মে দিয়ে দেন, এত কথা কোন কেলা? হ্যাঁ লেউরা এত কথা কোন কেলা, দিয়ে দেন।
এই যে দেখছেন, এই যে আরেকটা মাল দেখেন, এই যে আরেকটা মাল দেখছেন না ভাই, যে দেখছেন এই যে আরেকটা জোড়া, ওটা লোক এটা মিলে।
এটা তো ভাই আরেক জোড়া দিয়ে দিয়ে অফারে মারবেন নাকি? না ঠিক আছে, না মিলবো না, ভালো মানে ভালো দাম, এটা জগৎ বইরাই।
তাহলে আপনি কন, আমি বেশি কইছি আমি।
তো যাই হোক ভাই যান 2900 করে দেন যান, 2900।
ঠিক আছে যান, ওটা 2900,
এই পেয়ারটা মাত্র 2900। এই পেয়ারটা যখন দেওয়া হয়েছে এটা দাম দিয়ে দেয় নাকি?
এটা ভাই 2500 ভাই।
এটা 2500, এটা কি রানিং পেয়ার না?
এটা রানিং ডিম বাচ্চা করানো, এটা 2000 দেন যান, এটা 2000 দেন।
এটা 2500 হলে 2400 করে দেন জানেন। এটা 2000। আরে সর্বনাশ। দেখেন বন্ধুরা, ভালো জিনিসের ভালো দাম দিতেই হবে আপনার যেখানে যান না কেন।
হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং পেয়ার মাত্র 2000।
হ্যাঁ
এই পেয়ারটা একদম থাকবে 2900 টাকা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই সেরা মাল
মার্কেটে সেরা মাল বন্ধুরা। দেখেন পেয়ারগুলা খুঁজলে এখন পাওয়া যায় না, পাওয়া গেলে কোয়ালিটি পাওয়া যায় না।
কোয়াল মাল।
দেখেন যেমন সাইজ তেমন কালার তেমন হুডের সাইজ ভাই।
হ্যাঁ ভাই, কাছে তো করেন না কে ভিডিও, দূরে তো করেন কে?
কাছ দূরে দেখে কর না, কাছ থেকে গেলে তো হুড খালি দেখা যায়।
ভাই
তো যাই হোক, কি রানিং না ভাই? ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করেন না।
মাশাআল্লাহ, দেখার মতো বন্ধুরা, পালার মতো একটা পেয়ার।
ওই ডিম আছে দুইটা ভাই, এই যে এই যে এই যে ডিম, এই যে বালু দিয়ে থুয়ে দিছি।
এই যে দেখেন বন্ধুরা গ্যালারি, এই যে দেখেন ভালো দিয়ে থুয়ে দিচ্ছে যারা পেয়ারটা নিবে।
কারণ বালু দিয়ে থুলে কি ভাই ডিম ভাঙতে পারে না সহজে।
হ্যাঁ রাইট। তো এই পেয়ারটা যারা নেবে ডিম কি সহ দিবেন না?
ভাই আমি ডিম দিয়ে কি করবো, কবুতর যার ডিম তার।
ডিম দিয়ে দিবেন। ওকে, জোড়া কত যাচ্ছেন?
ভাই এই জোড়াটার দাম চেয়েছি ভাই 6000 টাকা।
কত ভাই? 6000 টাকা। দামাদাম চলবে?
ভাই দামাদামি চলবো না জান, একদম 5000,
একদম 5000 না বন্ধুরা? দেখেন হুডগুলো দেখেন, একদম দামাদামি করাই যাবে না।
একদম 5000। দয়া করে কোনো ভাই দামাদামি করবে না। আর যদি কোনো ভাই বিক্রি করতে চান কোন এরকম কোয়ালিটির কবুতর, তাহলে বললেন
বললেন যারা পেয়ারটা নেবেন দুটা ডিম সহকারে পাবেন, মাত্র 5000 টাকা থাকবে একদম।
একদম।
বড় ভাই খুব সুন্দর এক জোড়া আমেরিকান লার্ক দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সাইড দেখছেন দেড়
হ্যাঁ দেড় সাইজ খুব সুন্দর। এই গ্রে বারলেস যেটা আছে এটা কি নর না মাদি?
ওরা নর
এটা নর, আর ব্লো বারলেস এটা হচ্ছে মাদি।
মাদি ভাই।
খুব সুন্দর ভাই মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। এই লার্ক জোড়াটা কত পড়বে আমেরিকান লার্ক?
ভাই লাখ জোড়া ভাই 3500
3500। না চাইলে কত ভাইয়া?
ভাই, না চাইলে একবারে 3200 ভাই।
একবারে 3200। কে লেভেল টেভেল করেন জানা ভাই?
ভাই লেভেল করাবে দিয়ে দেন। আর
দিছেন 3000। দেখেন বন্ধুরা আমেরিকান লার্ক খুব সুন্দর pair, fully running pair, big সাইজের। যারা নেবেন জোড়াটা আজকে মাত্র মাত্র 3000 টাকায় নিতে পারেন, মাত্র 3000। ভাই ভাই এটা কি আবার ভাই, এটা কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ ইয়েলো কালারের মধ্যে লাহোরি জাহাজ।
এটা জাহাজ, জাহাজ, টাইটানিক জাহাজ।
বন্ধুরা জোড়াগুলো দেখতে পাচ্ছেন, মানে মনের মতো কবুতরগুলো অ্যাকচুয়ালি মাশাআল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটার লগে কিন্তু বন্ধুরা ডিম আছে, ডিম রেখে কিন্তু আমরা গ্যালারিতে দেখাইতেছি। দেখেন এই যে ভাইয়ের গ্যালারি, এই যে দেখেন গ্যালারি কি সাইজ। এই যে দেখেন ডিমগুলো ভাই, ডিম কি দিয়ে দেবেন না?
হ্যাঁ ভাই, অবশ্যই আমি তো একবারই কইছি কবুতর যার ডিম তার।
অবশ্যই। তো ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ ভাই,
খুব সুন্দর শেপের মধ্যে বন্ধুরা, বিগ সাইজের মধ্যে ডিম সহকারে লাহোরি জোড়াটা কত পড়বে?
কত দিবে
কত কোন?
দেন 2500 দিয়ে দেন।
2500।
হ্যাঁ আরো দিতে চান 2500 করে, তারপরে দিতে পারেন আরো দেন, লেভেল করে দেন, দেন কইছি কইছি।
আরো আছে নাকি? ও আরেকটু আরেকটু লেভেল 2000, মাত্র 2000। এই বিগ সাইজের জোড়াটা বন্ধুরা আজকে ডিম সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র মাত্র 2000 টাকা, মাত্র 2000 ডিম সহ। বড় ভাই, আরে ভাই বর্তমানে যুগে সেরা জাতের কবুতর গাংচিল কবুতর
হ্যাঁ ভাই, হ্যাঁ গান কবুতর মানে সেই ভাই।
মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
এই পেয়ারগুলো কিন্তু খুব ট্রেন্ডিং এ চলতেছে।
এই যে ভাই, দেখাইতে ভাই দেখেন, এই যে গুগলের দেখা দিতেছে।
কি গুগলে ঢুকবেন ডাইরেক্ট।
এই যে ঢুকলাম গুগলে, দেখছেন?
মাই গড।
এই যে ভালো করে দূরে থেকে আনলাম, স্পষ্ট, এই যে ঢুকলাম, দেখছেন গুগলে?
আচ্ছা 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 আচ্ছা, আমিও দেখতেছি।
এই যাইছে, আইছে,
আইছে। মাই গড, গাংচিল তো আমরা চিনি রে ভাই, যারা না চিনে তাগো লেগে গুগল।
আইছে ভাই। তারপরও মানে কেউ কেউ কয় ভাই এমন নাম দিলেন, আর এবার নাম যদি কামের লগে যদি নাম মিলে তাহলে কেমন হলো? গুগলে দেখে মিলাই নিবেন কবুতর নামের লগে।
রাইট। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এক জোড়া কবুতর বন্ধুরা গাংচিল। এই পেয়ারগুলো বেবি সেল হয়।
ইরানি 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 গাংছে, কিন্তু সম্পূর্ণ ইরানি সহ লেখা আছে জায়গায়।
হ্যাঁ, তো যাই হোক ভাই, জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা জোড়া দাম চেয়েছে ভাই 6000 টাকা।
6000 টাকা। না চাইলে কত?
বা না চাইলে এগুলো কবুতর আরো বেশি দাম, বেশি চাইলাম না ভাই, এটা আলোচনা দাম দিলাম, আলোচনা করে নেব না।
না একটু কমে দেন ভাই, একটু কমে দেন, যান রানিং পেয়ারটা একটু কমে দেন। মানে 6000 টাকা চাওয়া দাম, আলাপ আলোচনা করতে পারবে রানিং গাংচিল জোড়াটা নাকি?
হ্যাঁ ভাই, যদি বলি ভাই আলোচনা সাপেক্ষে তাহলে কত না কত দাম চায়।
এই কারণে আপনি একটু টাচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ একটু টাচ দিয়ে দিলাম ভাই।
যাই হোক বন্ধুরা, 6000 টাকা চাওয়া দাম, আপনারা কিছু দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে। ফুললি রানিং পেয়ার, রিয়ার একটা কালেকশান গাংচিল।
হ্যাঁ ভাই,
জলিল ভাই, এক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি ভাই, খুব সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিরে কিভাবে পড়াইতে হয়, খুব সুন্দর এক জোড়া শার্টিং জর্না কালারের মধ্যে, করি টাই চুইটাল, আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন ভাই।
ভাই, ওটা জানে কেমন বটাইতে হয় ভাই। হ্যাঁ ভাই, আজকে লাগে 1800,
পেয়ারটা ছোট করে একটা দাম চাই আজকে লেগে 1800, না একটু কমে দেন, 1600 দিয়ে দেন, একদম 1700 টাকা।
আর একটু কম দাম 1700। হ্যাঁ ভাই,
মাত্র 1700 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
রানিং পেয়ার মাত্র 1700 টাকা। এক জোড়া ইউলো কালার মুম্বাই দেখতে পাচ্ছি বড় ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ কোয়ালিটি ভাই।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই। হ্যাঁ ভাই,
ডানেরটা মাদি, বামেরটা নর।
না ভাই, জোড়া ভাই 2500 ভাই, না চাইলে 1800, 1800 কত বেশি দেন, 1500 দেন।
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? 2500। না চাইলে কত? 1800, 1700, 1500 মেরে দিচ্ছেন।
ভাই 1500, আমরা ব্যবসা করলাম না।
দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর yellow colour fully running pair, জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র 1500, আরো এক পেয়ে দিলাম 1500।
মাত্র ওই দেন নাকি আরেকটা দেন, <laughs> জোড়া দেন।
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা ইউলো কালার জোড়াটা 1500 টাকা। রেড কালার বোম্বাই যেটা দিলেন এই পেয়ারটা তো রানিং, এই জোড়াটা 1500।
হ্যাঁ ভাই, দেন আজকে
দেখেন বন্ধুরা ইউলো জোড়াটা রানিং 1500, রেড জোড়াটা রানিং 1500। যারা দুই জোড়া বোম্বাই একসাথে নেবেন তাদের জন্য কত ভাই?
ভাই। তাদের ভাই না ভাই, না ভাই, ভাই না নাম
2800 করে দেন, যান <laughs> যান 100 হইলেও কমাই দেওয়ার লাগবে, 2900 করে দেন যান।
বোম্বাই ভাই, বর্তমানে বোম্বাই পাওয়াই যায় না
দুই জোড়া তো দাম আসে 3000 না, দুই জোড়া একসাথে যারা নিবে 2900 টাকা।
ভাই, একটা কথা কইলাম।
ওকে বড় ভাই, খুব সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, সাইজ দেখছি ভাই মাশাআল্লাহ ভাই, ফুল রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই সাইজ দেখছেন না? তাহলে সম্পূর্ণ রানিং। হ্যাঁ ভাই,
সামনেটা নর পিছনেটা মাদি, চোখ দেখেন বন্ধুরা একদম সেম টু সেম চোখ ভাই। এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই জন্য না দেন 3000, 3000।
3000। তারপরে কত?
এরপরে আর কোনো দামাদামি তো হয় না ভাই।
না দামাদামি তো করবো না, আপনি কমাই দিলে দামাদামি তো করার লাগে না আমার ভাই।
ভাই জান, এটা একদম 2800, একদম 2800।
একদম 2800। আরও আছে নাকি?
আর নাই ভাই, ওটা নাই।
আর নাই বন্ধুরা, খুব সুন্দর, একদম সেম চোখ সেম কালার এবং বিগ সাইজের মধ্যে রানিং গ্রিজেল।
এটার চিহ্নগুলো দেখা দেন ভাই, এটা একটা ট্যাগ আছে, একটা ট্যাগ নাই।
চিহ্ন হইতে পায়ে ট্যাগ পরানো আছে, একটা ট্যাগলেস। যারা পেয়ারটা নেবেন, যাই হোক মাত্র 2800 টাকা জোড়াটা, মাত্র 2800।
কারণ আরো আছে তো গিরিজেল আমার কাছে 3 জোড়া আছে। হ্যাঁ ভাই,
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই খুব সুন্দর একজন রেসার কবুতর ভাই, সেই লেভেলের।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদিরা দেখছেন ভাই, মাদিরা।
হ্যাঁ ভাই, এই বামের মাদিটা, মাদিটা কিসের?
হ্যাঁ ভাই, মাদিরা হচ্ছে ভাই এই লাইনের আপনার, এগুলো সব সারাসারি লাইনেরই, বেলজিয়াম লাইনের।
বেলজিয়াম ব্লাডের মধ্যে না? যাই হোক, তো এই পেয়ার সম্পূর্ণ রানিং
হ্যাঁ মাদিরা। আমি কিন্তু নটার কথা ভাই বলি নাই, আমি শুধু মাদিরার কথা বলি।
না, শুধু মাদিটার কথা বলছেন?
মাদির হলো বেলজিয়াম ব্লাড লাইনের
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, মাদির দামে দাম, নর ফ্রি।
শুধু মাদির দামে নর ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা।
জোড়া কত পড়বে?
মাদির ভাই বসে দেখছেন ভাই, ছেড়ে দিলে মানে এটা ফুরুষ।
একদম এক রেট, তাই না? এই যে দেখেন বন্ধুরা, মাদিটা দেখেন, অরিজিনাল বেলজিয়াম ব্লাডের মধ্যে মাদিটা।
হ্যাঁ
যারা পেয়ারটা নেবেন, শুধু আজকে মাদি দামে নর ফ্রি, দাম পড়বে মাত্র 1500 টাকা পেয়ারটা।
হ্যাঁ ভাই, দেখছেন কি ভাইব্রেশন দিতে আছে, দেন খেয়াল করে
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 1500 টাকা রানিং পেয়ারটা।
দেখে রাখেন।
বড় ভাই, আরে ভাই সেই লেভেলের ভাই, এক জোড়া চিলা দেখতে পাচ্ছি একদম অরেঞ্জ কালারের মধ্যে ভাই।
হ্যাঁ ভাই, ভাই খালি লেভেল।
এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানি।
এটা কি আপনার ওই যে ভাবনা দেখে বুঝেন না কি রানিং নাকি?
তো
মাশাল্লাহ ভাই, জোড়া কত যাচ্ছেন?
ভাই জোড়া 1500 ভাই।
1500।
হ্যাঁ ভাই, 200
200 কমাই দেন না, 1300 করে দেন যান। খুব সুন্দর বন্ধুরা, অ্যাক্টিভ পিয়ারটা, ফুললি রানিং পিয়ারটা যারা নেবেন দাম মাত্র 1300 টাকা আছে, 1500 না, মাত্র 1300 টাকা জোড়াটা।
যায় না, যান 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 যান, যান দিছি।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, একদম রেড গিয়ারের মধ্যে আমরা খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে পাকিস্তানি।
এটা কি কবুতর ভাই?
এই যে এই যে দেখছেন কেমনে খায়, এটার গুঁড়া দেখছেন?
পাকিস্তানি? এটা করে খুঁজতেছিল না ভাই।
হ্যাঁ ভাই, এটার গুঁড়া দিলাম, দেন কেমনে খায়।
যাই হোক বন্ধুরা দেখেন, এটা করে খাওয়া মারে কিন্তু ডিম খুব নিকটে।
ডিম আছে তো ভাই, ওই যে একটা আসছে।
ও মাই গড, তাই তো আমি কই। তো যাই হোক মাশাল্লাহ, যেটা এটা করে খাচ্ছে এটা মাদি, এ হচ্ছে নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
দেখেন বন্ধু, একদম রেড কালার গিয়ার, খুব সুন্দর মধ্যে। এটা কি কবুতর যেন বললেন ভাই?
এটা বাগদাদি হোমা
বাগদাদি হুমা কি পাকিস্তানি?
পাকিস্তানি।
এই জোড়া কত যাচ্ছেন?
এই কিন্তু দুটো লাল গিয়ার।
দুটোটা লাল গিয়ার দেন, মাদিটা দেখেন,
এই পেয়ারটা দামাদামি না করলে 2000।
2000 টাকা দামাদামি না করলে।
আজকে ভিডিওর পক্ষ থেকে মাত্র 1700 টাকা।
আচ্ছা মাত্র 1700 টাকা।
হ্যাঁ ভাই,
খুব সুন্দর অ্যান্ড বিগ সাইজের এই চমৎকার পেয়ারটা দেখেন, একটা ডিম পাইরে দিছে, ডিম সহকারে কিন্তু চাইলে নিতে পারবেন।
এটা যদি কেউ পোস্টারিং করতে চান
এই জোড়াটা আজকে দাম পড়বে মাত্র 1700 টাকা, মাত্র 1700।
1700 টাকা একদম।
জলিল ভাই কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা কি মনে হয়?
একটা হচ্ছে আর্টস অ্যাঞ্জেল, এটা কি নর না মাদি?
হ্যাঁ, নর নর কালারিং গোল্লা, কালারিং রাসগোল্লা।
মাদি। আর্টস অ্যাঞ্জেলটা নর। আর এটা কি ভাই? কালারিং গুল্লা, কালারিং রাসগোল্লা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে কিন্তু ভাই জোড়াটা দেখার মতো।
ভাই সুন্দর দেখার মতো ভাই, দেখছেন কবুতরটা ভাই?
তো আপনার নটটা কত পড়বে?
আকাশ কালার ইয়ার নটটা পড়বো 2000 টাকা।
হ্যাঁ আর্টস অ্যাঞ্জেল নটটা 2000 টাকা,
আট নটটা একদম 1000 টাকা, একদম 1000।
একদম 1000 টাকা। আর কালারিং গুল্লার মাদিটা কত পড়বে?
নর নর নর, দুইটাই নর।
এটাও নর, তারপর দুইটাই নর। আচ্ছা, গুল্লার নরটা কত পড়বে?
ভাই চাইছিলাম 2000 টাকা, দামাদামি না করলাম একদম 1500 টাকা। দেখছেন ভাই কোয়ালিটি দেখেন ভাই কবুতর।
একদম 1500 টাকা। মাশাল্লাহ, দুইটা নর আপনার দাম আসে কত? 2500।
হ্যাঁ
1500 প্লাস 1000, 2500।
ভাই, হ্যাঁ ভাই, ভাই একসাথে বলতে কোনো শব্দ নাই ভাই।
যে ভাই দুইটা নর একসাথে নিবে তাদের জন্য কি করবেন? কে অফার টফার দিবেন না?
আমি যদি অফার দিই না তো আমি কম দিই।
এটা কি দিচ্ছেন?
এটা হলো একটা আপনার রাজমুরগি গোল্লা, বড় পায়রা, বড় পায়রার মাদি, সম্পূর্ণ রানিং।
বড় পায়রার কি মাদি? রানিং মাদি। এটা কত?
মাদিটা কিন্তু 12 লেজের
12 লেজের মাদি। কত পড়বে ভাই মাদিটা?
বা মাদিটা 1200 টাকা, একদম 1000 টাকা, কোনো দামাদামি হবে না।
1200 টাকা। একদম 1000 টাকা। কোনো দামাদামি চলবে না।
না, এই যে শফিক মানে বোম্বাই, আর বোম্বাই মানে জলিল।
আচ্ছা দেন দি, আরও দেন আজকে, তাই নাকি? খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর জুটির মধ্যে একটা বোম্বাই, একদম ইউলো গিয়ারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ব্ল্যাক কালার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই নটটা 2500, 2500 কম, কোনো দামাদামি হবে না, একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
এই নটটা কত পড়বে? বোম্বাই নটটা পড়বে 2500। কমের মধ্যে কত? কমের মধ্যে কত? না করবে না তো দামাদামি। একদম 2000 টাকা। ঠিক আছে। সিঙ্গেল কি আরও আছে? আরও দেখাবেন নাকি?
ঠিক আছে না, বর্তমানে করে থাক
ওকে বন্ধুরা, 4 পিস কবুতর সিঙ্গেল আমরা দেখাই দিচ্ছি। ঠিক আছে, আবারও বলে দেই, আর্সেঞ্জেল নর ফুললি রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000।
তারপরে আপনার কালারিং গুল্লা, এই নটটা পড়বে মাত্র 1500, বা এটা 200 কমাই দেন, 1300 করে দেন যান, 1400 করে দেন যান, এই নটটা 1400, ঠিক আছে।
না ভাই, হয় না ভাই।
আর এই যে মাদিটা, বড় ভাইরা মাদিটা 1000 নাকি? আর বোম্বাই যে নটটা, এটা পড়বে কত লাস্টে?
হ্যাঁ
বোম্বাই নটটা কত পড়বে লাস্টে?
একদম 2000।
একদম 2000। যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। ভাই এক জোড়া এখানে দেখতে পাচ্ছি ভাই, খুব সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কি কবুতর ভাই? টেলমার্ক।
টেলমার্ক ভাই,
মাশাআল্লাহ ভাই, টেলগুলা সুন্দর করে কেটে দেওয়া হয়েছে, দেখেন চুইটাল টেল মার্ক, ফুলি রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, ফুললি রানিং
মাশাআল্লাহ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, জোড়া ভাই 2500।
2500। হ্যাঁ, সামনেটা মাদি, পিছনেটা নর।
হ্যাঁ ভাই, লাস্টে পড়ো 2200 টাকা।
লাস্টে কত পড়বে ভাইয়া? লাস্টে পড়বে 2200 টাকা। টেলগুলো দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, মাত্র 2200 টাকা নাকি?
ভাই কোয়ালিটি দেখবেন, কবুতরের টেল দেখবেন, সব দেখবেন। হ্যাঁ ভাই, একদম 2000 দেন দেন।
একদম একদম 2000। দেন ভাইরা, মাত্র 2000 টাকা বন্ধুরা। আজকে সুন্দর পিয়ারটা, রানিং পিয়ারটা, দাম মাত্র 2000, মাত্র 2000। বড় ভাই কি দিয়েছেন ভাই রেড চিকের মধ্যে?
হ্যাঁ ভাই, ভাই দাম আছে ভাই।
দামাসি কবুতর না? দেখেন বন্ধুরা, ঠোঁটগুলো দেখেন বন্ধুরা, দামাসি কবুতর কত সুন্দর একটা কালার, খুব রিয়ার একটা কালার।
হ্যাঁ ভাই, দেন ঠোঁটটা দেন ভাই, ঠোঁট কোয়ালিটি।
তো ডানাটা মাঝে বামেরটা নর, চোখগুলো সেম টু সেম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সেম টু সেম।
জোড়াটা কত পড়বে ভাইয়া?
জোড়া ভাই 3000,
3000। দামাদামি না করলে 2500।
2500, একদম 2000, একদম 2000।
আরও আছে নাকি ভাই? একদম 2000। আরও আছে নাকি?
ভাই এটা কোনো গ্যারান্টি দিলাম না, দুই নরে দিলাম।
দুই নর হিসাবে দাম মাত্র 1800 নাকি?
হ্যাঁ মাত্র 1800।
ওকে, মাত্র 1800 টাকা বন্ধুরা।
হ্যাঁ দুই নর হিসাবে।
তবে নরমাদি যেটা মনে হয় আমার কাছে নরমাদি ঠিক আছে, কিন্তু ভাইজান কিন্তু নরের দাম এসে কম দামে দিচ্ছে এই পিয়ারটা, মাত্র 1800 টাকা এই পিয়ারটা।
হ্যাঁ ভাই, ভাই একটা নর কিনতে গেলে ভাই 2000 টাকা লাগবে।
এটা ঠিক আছে, দামাসির মধ্যে এই কালারের মধ্যে একটা নরের দাম 2000 টাকা আছে।
হ্যাঁ
যারা পিয়ারটা নেবেন আজকে মাত্র 1800। বড় ভাই সিঙ্গেল কে ভাই বুদাপেস্টটা
হ্যাঁ ভাই, ভাই এটা হ্যাঁ একটা মাদি সিঙ্গেল।
মাদি সিঙ্গেল না, একদম গ্রিজেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, বুদাপেস্ট একটা মাদি আছে বন্ধুরা, গ্রিজেলের মাদি দেখেন কি পাওয়ার দেয় আমার কাছে। দেখ ছেড়ে দিলাম। মাদির কত যাচ্ছেন?
ভাই মাদির আজকে লেগে ভাই 3000।
মাদিরা বলো 3000, দামাদাম চলবে কত?
2500, 2500।
2500। একটা মাদির দাম 2500 ভাই।
ভাই এটা জোড়া কথা আপনার তো জানেনই।
জোড়া কত এটা আমি জানি ভাই, একটু কমাই দেন, 200 কমাই দেন, 2300 করে দেন। হ্যাঁ খুব সুন্দর চোখের মধ্যে বন্ধুরা, গ্রিজেল কালারের মধ্যে বুদাপেস্টের রানিং মাদি, খুব রিয়ার কালারটা।
হ্যাঁ
এই মাদির আজকে নিতে পারবেন মাত্র 2300 টাকা থাকবে, একদম 2300। ভাই কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই,
কাকজি চুইনা না?
ভাই কাকি না কি না,
আর কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো নাকি?
এ সম্পূর্ণ রানিং ভাই। হ্যাঁ ভাই চোখগুলো দেখছেন ভাই, চোখগুলো দেখাই দেন,
ডানেরটা নর বামেরটা মাদি। চোখগুলো দেখাই দেবো, এই যে দেখেন মাশাল্লাহ। তো হ্যাঁ এই যে নয়টা তো দেখাইছি রে ভাই, জুম করে দেখাই না এই আর কি, এই যে জুম করে দেখাই দিলাম।
নরটা দেখালেন না।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়া দাম চলতেছে 1500, 1200।
1500। না চাইলে কত? 1200, 1000।
হ্যাঁ দিবেন?
হ্যাঁ চুইনা রানিং পেয়ার বন্ধুরা, জোড়াটা আজকে মাত্র
আপনি তো পারেন না আপনার গ্রাহক বিয়ার মাগনা দিতে।
মাগনাই তুমি, আমার কবুতর থাকলে আমি মাগনাই শুরু করতাম। তো যাই হোক, জোড়াটা আজকে যারা নেবেন মাত্র 1000 টাকা রানিং চুইনা, মাত্র 1000।
দেন দেন
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে আরেক জোড়া বোম্বাই রয়েছে, নিউ আইডেল পেয়ার, রানিং না হয়, সম্পূর্ণ রানিং হয় না এখনো, নিউ আইডেল 10 পাদের আছে, লাস্ট মল্ডিং আছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
সম্পূর্ণ রানিং ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
তো ডানেরটা আপনার মাদি, বামেরটা নর, ঠোঁটগুলো একদম ফ্রেশ, একদম রেড কালার। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই জোড়াটা কত দেবো দেন আজকে লেগা 2500।
হ্যাঁ কত কন? আজকে লাগে 2500, তারপরে কত?
তারপরে আর কি হয়
তারপরে কত? 2000 করে দেন লেভেল।
ভালো না জানতো না কোয়ালিটি বর্তমানে ভাই।
হ্যাঁ রেড কালার বোম্বাই বন্ধুরা, 10 পাদের আছে, নর্মাদি উকে। যারা পেয়ারটা নেবেন মাত্র 2000 টাকা আজকে, মাত্র 2000।
আর যারা বেচবেন বিক্রি করবেন যোগাযোগ করবেন অবশ্যই।
ওকে মাত্র 2000 টাকা জোড়াটা। ভাই এগুলো কি দিতেছেন ভাই? রেসার, খুব সুন্দর চোখের মধ্যে ভাই, একজন রেসার ভাই, রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই কোয়ালিটি দেখছেন ভাই। হ্যাঁ ভাই, ভাই এই পেয়ারটা ভাই 2500,
এটা কত যাচ্ছেন ভাইয়া? 2500 টাকা। দামাদাম চলবে?
2500। কেন ভাই দামাদামি?
দামাদাম চলবে নাকি?
ভাই দামাদামি কেমন নয় ভাই?
কত কত লাস্টে কত?
ওটা যদি দামাদামি করতে পারেন এটিতে কি করবেন?
এই যে গ্রিজেল।
তাহলে এটিতে কি করবেন?
আচ্ছা যাই হোক, দুই জোড়া কি প্যাকেজে মারবেন নাকি আজকে?
এই যে না জলিল ভাই কোনো প্যাকেজ দেয় না, প্যাকেজে মাল বেচে না, দাম কমে বেচে।
দাম কমায় দেয়। আচ্ছা আচ্ছা, গ্রিজেল জোড়াটা রানিং জোড়াটা কত পড়বে?
দুইটা জোড়া পড়বো 3000।
3000।
হ্যাঁ মাছি জোড়া 2500, মাছি জোড়াটা পড়বে একদম 1500।
আর মাক্সি জোড়াটা পড়বে 2500। আচ্ছা একদম 1500।
কোয়ালিটির দাম, জিনিসের দাম।
দেখেন বন্ধু, আমি তো ভয় পাইছিলাম, আসলে কোয়ালিটি কিন্তু বন্ধুরা সেই লেভেলের।
হ্যাঁ
যারা মাক্সি জোড়াটা নেবেন একদম 1500।
হ্যাঁ
আর গ্রিজেলটা একদম কত ভাই?
একদম 2500, 2500।
গ্রিজেলটা 2500, 2500, 1500, 4000।
হ্যাঁ ভাই 4000।
যারা দুই জোড়া একসাথে নিবে
ভাই কোনো দামাদামি নাই, কোনো দামাদামি নেই।
একদম 4000।
যে আরেক জোড়া দেন, কোয়ালিটি দেন কবুতরের, খালি একদম kobutor নিতে হইব না।
এটা আবার কি? মাশাআল্লাহ, যে কোয়ালিটি দেখেন বন্ধুরা,
এই যে কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন দেখছেন
মাশাআল্লাহ খুব সুন্দর ভাই। এই জোড়াটা কত পড়বে যেটা বামে জোড়াটা দিলেন?
বাবু, যে দেখছেন গ্যাপে জোড়াটা চিপার ভিতরে বেরো রয়েছে, ওই জোড়াটা পড়বো একদম 2500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন? একদম 2500।
হ্যাঁ,
তার মানে গ্রিজেল দুই জোড়াই পড়বে 2500 করে।
আর আগে এক জোড়া দিছিলাম, ওইটা হইলো 2800।
ওটা 2800 টাকা।
হ্যাঁ 2800।
আগেরটা তো আপনি 2500 করে দিলেন।
কোনটা?
ওই যে গ্রিজেল পরেরটা, আগেরটা ওই যে ওইটা বাদ দেন, এই গ্যালারিতে যেটা আছে এইটা, ওই আগেরটা গেছে গা।
এখানে তো এটা আগে ওই যে, হ্যাঁ হ্যাঁ ওটা 2500, ওটা 2500, ওটা 1500।
হ্যাঁ, এগুলো গ্রিজেলগুলো বন্ধুরা 2500 টাকা জোড়া রানিং। আর এই পেয়ারটা পড়বে মাক্সি মাত্র 1500।
হ্যাঁ
যার যে পেয়ারই ভালো লাগে নিতে পারবে।
হ্যাঁ ভাই।